আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় serum creatinine test. Serum creatinine test কি, সিরাম Creatinine Test কেন করা হয়, সিরাম Creatinine Test কিভাবে করা হয়, সিরাম Creatinine Test আপনি কোথায় কিভাবে করাবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্টের রিপোর্ট আপনি বুঝবেন কিভাবে, সিরাম Creatinine Test করতে কত টাকা লাগে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে প্রথমেই আমরা জানব সিরাম Creatinine Test কি। সিরাম Creatinine Test এটি একটি কিডনি ফাংশন টেস্ট, যা কিডনিতে কোনো সমস্যা হলে বা কিডনি কোন পর্যায়ে রয়েছে এটি জানতে এই সিরাম ক্রিয়েটিনিন টেস্টটি করা হয়ে থাকে। এটি একটি ব্লাড টেস্ট। প্রিয় দর্শক, তাহলে এবার আমরা জানবো এই টেস্টটি আপনি কিভাবে করাবেন। এই টেস্টটি আপনি বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিকে বা হসপিটালে আপনি এই টেস্টটি করাতে পারেন। এই টেস্টটি একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে টু থেকে ফোর সিসি ব্লাড তিনি একটি রেড টিউবে কালেকশন করবেন এবং এই ব্লাডটি ল্যাবে পাঠাবেন। ল্যাবে চিকিৎসা প্রযুক্তিবিদ এই ব্লাডটিকে সেন্ট্রিফিউজের মাধ্যমে একটি নির্দিষ্ট সময়ে সেন্ট্রিফিউজ করে ব্লাড থেকে সিরামকে সেপারেশন করে এই সিরাম দিয়ে মেশিনের মাধ্যমে আপনার এই সিরাম ক্রিয়েটিনিন টেস্টটি তিনি করে থাকবেন এবং দেখবেন আপনার কিডনিতে কোনো সমস্যা রয়েছে কিনা। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই সিরাম Creatinine Test কেন করা হয়। সিরাম Creatinine Test ডাক্তার সাহেব সাধারণত দিয়ে থাকে আপনার কিডনিতে কোনো সমস্যা হয়েছে কিনা এটি জানার ক্ষেত্রে, অথবা এটি আপনার ইউরিনারিতে কোনো সমস্যা হয়েছে কিনা বা ইউরিনতে ইউরিনে কোনো ইনফেকশন হয়েছে কিনা, ইউরিনারি ব্লাডার, ইউরেথ্রা এই সব কিছুতে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা এ জানতেও এই কিডনি টেস্টটি বা সিরাম ক্রিয়েটিনিন টেস্টটি দিয়ে থাকে। তারপরে আপনার কিডনিতে অথবা আপনার ইউরিনারি যে ব্লাডার বা ইউরেথ্রা বা ইউরিনারি সিস্টেম যে আপনার শরীরে রয়েছে এই কয়েকটি পার্টে কোনো স্টোন বা টিউমার হয়েছে কিনা বা এটি কি পর্যায়ে রয়েছে এটি জানতেও এই সিরাম ক্রিয়েটিনিন টেস্টটি ডাক্তার দিয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টটি আপনি কোথায় করাবেন। এই টেস্টটি আপনি বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিকে, সরকারি অথবা বেসরকারি যে কোনো ভালো মানের ডায়াগনস্টিকে এই টেস্টটি আপনি করাতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টের রিপোর্ট আপনি বুঝবেন কিভাবে রিপোর্টটি দেখে। প্রিয় দর্শক, এই টেস্টটি আপনার করা হয়ে গেলে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ এই টেস্টটি আপনাকে প্রদান করবেন।
এই সময়টা লাগতে পারে দুই থেকে তিন ঘন্টা সময় টেস্টটি করার ক্ষেত্রে। দুই তিন ঘন্টার পরে আপনাকে রিপোর্টটি প্রদান করবেন এবং এই রিপোর্টে আপনি দেখবেন এখানে প্রথমেই টেস্টের নাম থাকবে, তারপর টেস্টের রেজাল্ট থাকবে, তারপর পরেই টেস্ট ভ্যালু থাকবে। এই value zero point three zero থেকে ওয়ান পয়েন্ট টু জিরো এর মধ্যেই থাকলে সেটি হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন নর্মাল হিসাবে গণ্য করা হয়। এটি পুরুষ এবং মহিলা এবং বাচ্চাদের ক্ষেত্রে আলাদা হওয়ার থাকে। আমি স্ক্রিনে যেটি দেখাচ্ছি এটি আপনি বুঝতে পারবেন পুরুষ, মহিলা এবং বাচ্চাদের ক্ষেত্রে সিরাম ক্রিয়েটিনের বিভিন্ন লেভেল। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টটি করতে খরচ কত লাগে। এই টেস্টটি বাংলাদেশের বিভিন্ন এলাকা ভেদে বা বিভিন্ন ডায়াগনস্টিক ভেদে এই টেস্টের দাম কম বেশি হতে পারে। সাধারণত এই টেস্ট তিনশো থেকে পাঁচশো বা ছয়শোর মধ্যেই আনুমানিক হয়ে থাকে। প্রিয় দর্শক, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। এবং এই টেস্ট সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্য বা কোনো কিছু বলার থাকলে তা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, বা কোনো অভিজ্ঞতা থাকলে তা কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।